আসসালামু আলাইকুম। নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আছি Bangladeshi blogger Akhi moni, Narayanganj থেকে। সকালবেলা উঠেই দেখলাম গাছে একটা পেঁপে পেকে গেছে, তো সেটাকে নিয়ে আসলাম। তো একটা পাড়তে গিয়ে দেখলাম যে দুইটা পেঁপে পুরা পেকে লাল হয়ে গেছে। তো সেগুলো এখন সকালবেলা কেটে নিলাম, সবাই মিলে খেয়ে নেব। আর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ পেঁপেগুলো অনেক বেশি মিষ্টি ছিল, ছোট ছোট হয় কিন্তু অনেক বেশি মিষ্টি হয়। তো আজকের ব্লগটা এলোমেলোভাবেই সাজিয়েছি, মানে টুকটাক যে কাজকর্মগুলো করছি ওইগুলোই ক্যাপচার করে নিছি। তো পেঁপে খাওয়ার পর নাস্তা তৈরি করে নাস্তাও সবাই মিলে খেয়ে নিছিলাম। এখন যে কথাটা আপনাদের সাথে বলবো আর কি, শেয়ার করব, আমার কাছে মনে হয় এখনকার জেনারেশনে হাজব্যান্ডকে ধরে রাখা খুবই কষ্টের। ঐশ্বরিয়ার মতন সুন্দরী বউ থাকতেও যদি হাজব্যান্ড পরনারীতে আসক্ত হয়, আমরা তো ভাই কোন জরিনা মর্জিনা সখিনা, আমাদের জামাইরা তো আরও আগে চলে যাবে। বিশ্ব সুন্দরীকে রেখে যখন তার হাজব্যান্ড অন্য দিকে মুখ দিছে, আমরা তো পুরো সারাদিন লেতুরের মতন বালুর মতন ঘুরে বেড়াই। ভাইরে ভাই, চিন্তায় বাঁচতেছি না যে কবে জানি আমাদের কপালেও সতীন এসে যায়। আর কয়েকদিন আগে আমাদের এইখানে হাজব্যান্ড ওয়াইফ ঝগড়া করে হাজব্যান্ড ওয়াইফকে মেরে ফেলছে। তো সেই ঘটনার পর থেকে আরও বেশি ভয় ঢুকে গেছে। তো কিছু হইলে হাজব্যান্ডকে খোঁটা দিয়ে কথা বলি, তো আমার হাজব্যান্ড বলতেছে পরের জিনিস নিজের ঘরে এনে কেন ঝগড়া করো, আমি কি এখনও বিয়ে করছি বা আমি কি বলছি তোমাকে রেখে বিয়ে করব? এই নিয়ে আমাদের মধ্যে ঝগড়া লেগে যায়। আমি আবার ওকে বললাম যে পুরুষ মানুষকে দিয়ে একটা সেকেন্ডেরও বিশ্বাস নাই। ওই মুখ জায়গায় দেখি সে তার ছেলে মেয়েদেরকে রেখে বিয়ে করে বলছে, কয়েকদিন পর পরে এই কাহিনী ওই কাহিনী। আর ফেসবুকে চোখ রাখলে তো দেখি যে পরকীয়াতে পুরো ভরে গেছে। আল্লাহ, আল্লাহর গজব মনে হয় নাজিল হয়েছে। ছোট ছোট বাচ্চাদের রেখে হয় বাবা বিয়ে করে বউ নিয়ে চলে যাচ্ছে, কিংবা মা কারোর সাথে চলে যাচ্ছে। আল্লাহ আপনি সব গজব থেকে আমাদেরকে হেফাজত করুন। কিসমতে যেটা আছে সেটা কিন্তু নিজের সাথে ঘটবে। আসলে স্বামী বিয়ে করা এটা কিন্তু আমাদের ইসলামে জায়েজ আছে, এটাকে আমরা অমান্য করতে পারবো না। কিন্তু অনাকাঙ্ক্ষিত যেই ঘটনাগুলো ঘটে, যে বউ রেখে অন্য জায়গায় পরকীয়া করে তারপর বিয়ে করে নিয়ে আসে, এগুলো কিন্তু সহ্য করার মতো না। যখন কারো হাজবেন্ড পরকীয়া করে বিয়ে করে বউ নিয়ে চলে যায়, তখন একটা মেয়ে বুঝতে পারে যে সে কতটা অসহায়। আসলে কয়েকদিন যাবৎ আমাদের এলাকাটার মধ্যে এসব ঘটনা ঘটে যাচ্ছে। তো এগুলো দেখে মন মানসিকতা খুবই খারাপ যে আল্লাহ ভালো জানে আমার কপালে কী আছে বা ভবিষ্যতে কী হবে। এগুলো চিন্তা করতে করতে মনটা অনেকটা খারাপ লাগে। হাজব্যান্ডকে বিশ্বাস করি, তারপরও বলা যায় না পুরুষ মানুষ।
আর এখনকার যুগে তো মহিলা মহিলাদের শত্রু। ঘরে হাজার সুন্দরী বউ, গুণবতী বউ থাকলেও কেন জানি পুরুষরা এখন অন্যের বউ, অন্য নারীতে আসক্ত বেশি হয়ে যাচ্ছে। আল্লাহ যেন আমাদের সকলের হাজব্যান্ডকে এসব বদ নজর আর বদ নারীর থেকে হেফাজতে রাখে। আমার কাছে মনে হয় হাজব্যান্ডকে কন্ট্রোল করার থেকে আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া চাওয়াই ভালো, যে আল্লাহ আমার হাজব্যান্ডকে সমস্ত বিপদ আপদ থেকে, পরনারীর হাত থেকে এবং তার চোখ দুইটাকে সবসময় হেফাজতে রাখুন। আল্লাহ সব কিছুর মালিক। অন্যের জীবনে ঘটনা হয়েছে তাই নিজে ভয় পাচ্ছি, কিন্তু অন্যের জীবনে যা হবে নিজের জীবনে সেটা নাও হতে পারে। সবসময় সতর্ক অবলম্বন করা উচিত। আল্লাহ যেন প্রত্যেকটা মা বোনদের সংসার হেফাজতে রাখে। তো আজকে জলপাইয়ের আচার তৈরি করছিলাম, সেটা একটুখানি শেয়ার করে দিলাম। মন মানসিকতার অবস্থাটা ভালো না, তাই তেমন কোনোভাবে ভিডিও করতে পারি নাই। টুকিটাকি যাই করছি সেগুলো শেয়ার করলাম। আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া প্রার্থনা করতেছি যেন কারো বদ নজর আমার সংসারে, আমার স্বামীর উপর, আমার সন্তানদের উপর না লাগে। সবাই সুস্থ থাকবেন আর চোখ কান খোলা রেখে হাজবেন্ডের উপর খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।